Wish you all the best. আমি জানি তুমিই জিতবে। এটা খেয়ে নাও। See you outside. Bye. আজ না তোমার ঘুম ভাঙবে, না তোমার গান গাওয়া হবে।
আপনি কে?
আমি পণ্ডিত ভবেশ চৌধুরী।
আপনি কি ইয়ার্কি মারছেন নাকি? এইমাত্র তো ভবেশ চৌধুরী ভেতরে গেলেন, আর আপনি বলছেন আপনি ভবেশ চৌধুরী।
আমি কেন অন্য লোকের নাম ভাঙাতে যাব? এই দেখুন আমার আইডি কার্ড।
সর্বনাশ, এইমাত্র যে ভেতরে গেলেন সে কে? আসুন তো।
কম্পিটিশনটা তো স্টার্ট হয়ে গেছে, সুকন্যা কোথায়?
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।